আজকে কিন্তু চলে এসেছি আমি সঞ্জয় দার ডালপুরি খেতে। ডালপুরি টেস্ট করবো।
আজকে সয়াবিন আছে, আলু আছে, ডালপুরি আছে। পাঁচ টাকা পিস, এক প্লেট ছটা তিরিশ টাকা, নটা থেকে দুটো, টোয়েন্টি সেভেন ইয়ার্স।
শালপাতা দিয়ে দাদা দিচ্ছে সঞ্জয় দার সেই আর কি ফেমাস ডালপুরি। পেঁয়াজ কুচি রয়েছে, এদিকে রয়েছে পাশে আলু, ঠিক আছে, আর ধনে পাতা রয়েছে তার সাথে কম্বাইন করা। আর এ পাশে কিন্তু এই যে লঙ্কা, লঙ্কার যে আচার বলেছিলাম, ঠিক আছে, হালকা ঝাল ঝাল। প্রত্যেকটা প্লেটের দাম আছে তিরিশ টাকা করে। ডালপুরি যে কারণে নামটা, হালকা একটু নোনতা নোনতা স্বাদ আছে।
কালীঘাটে অবশ্যই আসতে হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, টাইটেল থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলে এসেছি আজকে কিন্তু কালীঘাটে। আজকে কিন্তু চলে এসেছি আমি সঞ্জয় দার ডালপুরি খেতে। ডালপুরি টেস্ট করতে, খেয়ে দেখবো, তোমাদেরকে রিভিউ দেবো কেমন লাগে। তো সঞ্জয় দাকে তো কম বেশি অনেকেই চেনো যারা ডালপুরি খেয়েছো এখানে এসে কালীঘাটে। তো ত্রিপল টাঙিয়ে আর কি সঞ্জয় দা কিন্তু আর কি ডালপুরি বিক্রি করছে। তোমাদেরকে পুরো ভিডিওটা আজকে তুলে ধরার চেষ্টা করবো, ডালপুরি টেস্ট করবো কেমন কি টেস্ট, ঠিক আছে। ডালপুরি কিন্তু কখনো খাওয়া হয়নি কালীঘাটে, ডালপুরি কিন্তু অনেক নাম শুনেছি। তো আজকে আমি খাবো, দেন রিভিউ দেবো অন ক্যামেরা দাঁড়িয়ে যে কেমন লাগে খেতে, ঠিক আছে, ডালপুরির টেস্টটা কেমন হয়। প্লাস একটা লঙ্কার চাটনি আছে, সবটা যে তুলে ধরবো তোমাদের সামনে ভিডিওতে, অবশ্যই দেখো। আর ক্যামেরার ওপাশে কিন্তু রয়েছে আমার ভাই সুরজিৎ ঘোষ, তো ওকে আজকেও নিয়ে এসেছি আমি, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সন্তোষ ব্লগকে সাপোর্ট করো আর দেখতে থাকো, ঠিক আছে। সঞ্জয় দা ডালপুরি
A few moments later.
Sanjay দার ডালপুরির অনেক মানে এখানে নাম আছে। আর সঞ্জয় দার ডালপুরিটা বেশ বেশ দেখলাম যে অনেক কিছু দিয়ে করছে, লঙ্কার চাটনি আছে, অনেক কিছু আছে। তো সঞ্জয় সঞ্জয় দার মানে ডালপুরিটা আর আজকে আর কি আমরা টেস্ট করতে এসেছি, আর খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন কি হয়েছে।
তা টেস্ট করবি তো, খাবি তো?
আর অবশ্যই মানে সঞ্জয় দা মানে এখানে কালীঘাটে আরও অনেকে আছে যে ডালপুরি বিক্রি করে, ছোটদার ডালপুরি আছে। আজকে সঞ্জয় দা ডালপুরি টেস্ট করবো, কেমন লাগে, সঞ্জয়দার সাথে কথা বলবো, সব কিছু খুঁটিনাটি তথ্য নেবো তার কাছ থেকে, তার মুখ থেকে শুনবো।
তো বন্ধুরা এই যে সঞ্জয় দার দোকান, ঠিক আছে, ডালপুরি ফেমাস কালীঘাটে। দাদা ভালো আছো?
হ্যাঁ দাদা,
আজকে কী কী রাখছো আজকে?
আজকে সয়াবিন আছে, আলু আছে, ডালপুরি আছে।
আচ্ছা, সয়াবিন আলু আর ডালপুরি, আর চা চাটনি নেই?
হ্যাঁ, চাটনি এই যে লঙ্কা ফ্রাই ফ্রাই করা।
আচ্ছা, লঙ্কা ফ্রাই করা চাটনি আছে। এপাশে দেখতে পাচ্ছি পেঁয়াজ কুচি রয়েছে। আর কত কি দাম রাখছো বলো একটু?
দাদা কেমন আছো?
পাঁচ টাকা পিস, এক প্লেট ছটা তিরিশ টাকা।
এক প্লেটে ছটা তিরিশ টাকা, ঠিক আছে। আর চাটনি ফ্রি তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব ফ্রি।
তার সাথে চাটনি ফ্রি। আচ্ছা, এ পাশে তোমাদেরকে দেখে নেওয়ার চেষ্টা করবো যে ডালপুরি দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে।
তো আজকে কি কি রাখছো ডালপুরির সাথে?
আর
ডালপুরির সাথে আলুর দম আছে,
আচ্ছা
এই যে দাদা,
আর সয়াবিন আছে, হুম, আর পেঁয়াজ লঙ্কা আছে।
আচ্ছা, আচ্ছা, প্লেটের দাম কি রাখছো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা কটা ডালপুরি দিচ্ছ?
ছটা।
ছটা। আচ্ছা, সঙ্গে ডালপুরির সাথে আছে আলুর দম আর আর কি আছে?
আলুর দম সবই দাদা।
পেঁয়াজ লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা স্যালাড আছে।
আচ্ছা, স্যালাড আছে। আর আর কিছু চাটনি কিছু আছে?
না, টক আমি রাখি না দাদা।
আচ্ছা আচ্ছা,
মানে ওটা আচার আর কি, নাকি ঝাল আচার লঙ্কার। আর তুমি আলুর তরকারিতে কী কী দিয়েছো দেখছি এইখানে?
ধনিয়া পাত্তা দিয়েছি।
আচ্ছা, ধনিয়া পাতা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দোকান কটা থেকে কটা অবধি খোলা রাখছো?
নটা থেকে দুটো,
নটা থেকে দুপুর দুটো। লোকেশান কী আছে তোমার দোকানের?
পঁয়ত্রিশ নম্বর সতীশ মুখার্জি রোড। এই দেখো গড়িয়া মোড়,
আচ্ছা, এই যে বন্ধুরা পঁয়ত্রিশ নম্বর সতীশ গড়িয়া মোড় বললো।
সামনে চার্চ আছে, পেছনে মঠ আছে,
আচ্ছা, সামনে চার্চ আর পেছনে মঠ।
হুম, তার মাঝখানে আমি।
আচ্ছা, তা তোমার দোকান কত বছর হলো?
Twenty seven years.
Twenty seven years, সাতাশ বছরের দাদার দোকান। ঠিক আছে বন্ধুরা, তো প্রচুর মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে খাচ্ছে দেখতে পাচ্ছি অনেকেই। তো আমরাও আজকে খেয়ে রিভিউ দেবো, দেবো তো খেয়ে রিভিউ দেবো তো।
হ্যাঁ অবশ্যই,
কালীঘাটের ডালপুরি কিন্তু খুবই ফেমাস, আমার ভাইও আজকে টেস্ট করবে, ঠিক আছে, দেবে তোমাদেরকে রিভিউ, প্লাস আমিও দেবো, নিয়ে নেবো ডালপুরি। তো শুনতেই পেলে পাঁচ টাকা করে প্রতি পিস এই ডালপুরি, এই যে পাঁচ টাকা করে প্রতি পিস। আর একটা গোটা প্লেট নিলে তিরিশ টাকা, ছটা থালার মধ্যে থাকবে। আর দাদা কিন্তু আচার রাখছে, ঠিক আছে, টক জাতীয় কোনো কিছু রাখে না, লঙ্কার আচার আছে, প্লাস ধনিয়া পাতা দেখতে পাচ্ছি একটা কম্বিনেশন করা একটা আলুর তরকারি। আর এই ডালপুরি অনেকেই খাচ্ছে। আর আরেকটা জিনিস দেখলাম যে শাল পাতা দেখতে পাচ্ছ, শাল পাতা, শাল পাতার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। শাল পাতা কিন্তু আগে পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যায় না, এখন প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমাদের প্লেট করে দিয়েছে। এই যে তো শাল পাতা দিয়ে কিন্তু করা আছে, শাল পাতা দিয়েই দাদা দিচ্ছে, ঠিক আছে। বন্ধুরা আমরা কিন্তু তিনটে নিয়ে নিলাম, পাঁচ টাকা করে প্রতি পিস আছে, পনেরো টাকা আমরা নিয়ে নিলাম। এই যে এই আমার ভাই নিয়ে নিল, টেস্ট করবি তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে প্লাস বন্ধুরা এই যে আমিও নিয়ে নিয়েছি, ঠিক আছে।
পাঁচ টাকা পিস আছে।
তো সঞ্জয় দার সেই আর কি ফেমাস ডালপুরি বন্ধুরা দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি, সেই কিন্তু কালীঘাটের ফেমাস ডালপুরি, সঞ্জয় দার স্পেশাল ডালপুরি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি রয়েছে, এদিকে রয়েছে পাশে আলু, ঠিক আছে, আর ধনে পাতা রয়েছে তার সাথে কম্বাইন করা। আর এ পাশে কিন্তু এই যে লঙ্কা, লঙ্কার যে আচার বলেছিলাম, ঠিক আছে, হালকা ঝাল ঝাল, সাথে রয়েছে কিন্তু আমাদের সেই ফেমাস সেই ডালপুরি, একদম সফট। তো আজকে খেয়ে দেখবো, আর বেশিক্ষণ আর কি কথা বলতে পারছি না, আগে মোটামুটি পেট পুজোটা আগে সেরে নেওয়া যাক, তার বাকিটা তোমাদেরকে আর কি পরে রিভিউ দিচ্ছি, ঠিক আছে। আর প্রত্যেকটা প্লেটের দাম আছে তিরিশ টাকা করে, পাঁচ টাকা করে পিস, ছ পিস নিলে হচ্ছে গিয়ে তিরিশ টাকার প্লেট এই ডালপুরি। বাট আমরা আজকে নিয়ে নিয়েছি তিনটে পনেরো টাকা দিয়ে, ঠিক আছে, পাঁচ টাকা করে। আর দেখো দেখাচ্ছি তোমাদের ডালপুরি, যে কারণে নামটা এই যে বন্ধুরা, এই দেখো, ঠিক আছে, এই কারণে কিন্তু ডালপুরি নাম হয়েছে। তো তোমরা কিন্তু আবার ভেবে নিও না যে এটা আবার লুচি বা কচুরি, ঠিক আছে, এর নাম কিন্তু ডালপুরি। এর একটা আলাদা টেস্ট আছে আর একদমই সফট। দেখো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, প্রথমে একটা আলু দিয়ে ট্রাই করা যাক। আউটস্ট্যান্ডিং, মানে আলুর দমটা দিয়ে তার সাথে আচারের যে আর কি মানে মিক্সিংটা সেই লেভেলে। একটু পেঁয়াজ দিয়ে খাওয়া যাক নাকি? হুম, দুর্দান্ত দুর্দান্ত। আমি তো এটা রেটিংস দেবো টেনে আউট অফ নাইন। দেখো বন্ধুরা, ঝালটা কিন্তু কম আছে। আমি যদিও বেশি ঝাল খেতে পারি না, বাট ঝালটা কম আছে। ঝাল মানে যা পরিমাণ আছে তোমরা খেতে পারবে, কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলার, নুনের পরিমাণটা একটু বেশি, মানে হালকা একটু নোনতা নোনতা স্বাদ আছে।
তো দেখতে পাচ্ছ এই যে ডালপুরি নিয়ে নিয়েছি, আর এই যে আলু, ওপরে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে। একটা বাইট করা দেখ, চলো।
অনেস্টলি একটু রিভিউ দে অডিয়েন্সদের, তারা কি খেতে আসতে পারে?
অসাম অসাম, মানে কালীঘাটের ডালপুরি হচ্ছে ফেমাস।
আচ্ছা
সঞ্জয় দা ডালপুরি খেতে এসেছি। সঞ্জয় দার ডালপুরিতে সঞ্জয় দা অনেক কিছুই দিয়েছে, এই যে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, আলু আছে, সয়াবিন আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা,
হুম, একটা লঙ্কাও ছিল। তো কালীঘাটে অবশ্যই আসতে হবে, আসতে হবেই, কেননা যদি ডালপুরি টেস্ট করতে হয়, ডালপুরি খেতে হয়, সঞ্জয় দার দোকানে ডালপুরি দারুণ। কালীঘাটে এসে মায়ের পুজো দিতে হবে, ডালপুরি খেয়ে যেতে হবে। দোকানের লোকেশনটা হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন, মেট্রো করে কালীঘাটে নেমে কালীঘাট এক নম্বর গেট দিয়ে বেরোতে হবে, বেরিয়ে রোডটাকে ক্রস করতে হবে, রোড ক্রস করে দু মিনিটের হাঁটা পথ, এসে সঞ্জয় দার দোকান বললে যে কেউ দেখিয়ে দেবে। সমস্ত ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করো আর অবশ্যই একবার ভিজিট করো। এখনকার দিনে দাঁড়িয়েও শালপাতায় দিচ্ছে, সার্ভ করছে সবাই, মানে এটা দেখে খুবই ভালো লাগে। মানে শালপাতা, হ্যাঁ শালপাতা কলা পাতা দেখা যায় না নর্মালি, সবই এখন প্লাস্টিক থার্মোকলের হয়ে গিয়েছে।
মানে যেই জিনিসটা
হ্যাঁ, সুতরাং এই এই জিনিসটা এখন সব মানে বলতে পারি ইউনিক। হ্যাঁ, এই জিনিসটা এখন ইউনিক। তো সত্যি দেখে খুব ভালো লাগলো।
প্লেট এসে, প্লেটটা প্রত্যেকটা দোকানে প্লেট জিনিসটা এসে মানে শাল পাতার চলটা বা কলা পাতার চলটা পুরো উঠে গেছে।
হ্যাঁ, একদমই উঠে গেছে, একদমই উঠে গেছে,
বাট এইখানে দেখলাম কালীঘাটে এসে শাল পাতার চলটা কিন্তু এখনও রয়েছে। আমার এটা খুব ভালো লাগলো।
একদম।
কিছু ছোটোবেলার মানে শৈশবের স্মৃতির কথা মনে করিয়ে দিল, কারণ ছোটোবেলায় আমরা প্রচুর শালপাতা দিয়ে জিনিস খেতাম, মানে আচার বা যে কোনো কিছু, ঠিক আছে, লুচি কচুরি সমস্ত কিছু শালপাতা দিয়ে খেতাম।
স্মৃতিও, হ্যাঁ একদম, হ্যাঁ
সেই জিনিসটা এখন কোথায় যেন বেশ হারিয়ে গেছে। সেই জিনিসটা কিন্তু এই দোকানটায় এসে পেলাম দাদার দোকানে।
মানে সেই ঐতিহ্য এখনো বজায় রাখছে।
মানে এই কি বলবো, সঞ্জয় দার দোকানে যদি তোমরা কেউ যদি আসো, যদি ভিজিট করে যাও বা খেয়ে যাও, হয়তো তোমাদের জানি না কেমন কি ডালপুরি লাগবে খেতে। আমার আমাদের তো খুব ভালো লেগেছে, কিন্তু সবথেকে যেটা বেশি ভালো লেগেছে, সঞ্জয় দা কিন্তু দোকানে ওই শালপাতা রেখেছে, ওটা আমার খুবই ভালো লেগেছে, খেয়ে খুবই ভালো লাগলো।
অবশ্যই ভালো লেগেছে, অবশ্যই ভালো। হুম,
ভালো লাগলো?
হ্যাঁ, আবার আসবো।
ওকে।
তো তোমার ডালপুরির টেস্টটা কিন্তু আলাদা, আর সব থেকে বেশি যেটা ভালো লেগেছে আমার ওই আচারটা, ঝালের আচারটা, সত্যি কথা।
হুম,
আর তার সাথে তো তোমার পেঁয়াজ কুচি দিয়ে তুমি তো আর কি আলুর তরকারিটা দিচ্ছ, মেশানো মিক্স করা, তো খুবই ভালো লাগলো খেয়ে, আবার আসবো।
আচ্ছা দাদা, যাদের যারা দূর থেকে আসবে তোমার দোকানের লোকেশনটা একটু বলে দিও।
ওই তো সামনে কালীঘাট চার্চ,
আচ্ছা, কালীঘাট চার্চ বললে আসতে পারবে?
ওই গলিতে ঢুকলে লাইব্রেরি রোড আছে এটা, আর এটা সতীশ মুখার্জি রোড, আশ্রম ওই যে গড়িয়া মঠ।
আচ্ছা, লাইব্রেরি রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালীঘাট কালী
লোকেশনটা গড়িয়া মঠ রাখো, লোকেশন তো সামনেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওই গড়িয়া মঠ।
চার্চ কেন বলবে, অনেকটা দূরে যাচ্ছে, গড়িয়া মঠ বলো।
গড়িয়া মাঠ, তাই তো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গড়িয়া মাঠে সবাই এসো সঞ্জয়দের দোকানে, এখানে ডালপুরি খেয়েছো সবাই। আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো যে ডালপুরি, সঞ্জয়দের ডালপুরি খেতে কেমন।
আজকে ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে কোনো একটা ফুড ব্লগ নিয়ে।